সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে বললে চলে চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হিউজফুল মাংসের উপযোগী এবং গাড়ি টানার উপযোগী এবং হাড্ডি সার কিছু আনিয়া এবং বলদা মহিষের কালেকশন। আর এই মহিষগুলোই কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে একটু আইডিয়া নিতে চাচ্ছি এবং আইডিয়া আপনাদেরকে দিতে চাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে দু চার জোড়ার দাম জানাই একটু আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব একটা ভালো না ভাই, মুশকিল না।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই দুটি দুটি লিখছে না, ব্যবসার
দুইটা। এটা বাড়ির নাকি ব্যবসার? ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায়। কাস্টমার কেমন দেখতেন আজকে?
কাস্টমার নাই ভাই হাতে,
কাস্টমার নাই, একদম নাজেহাল অবস্থা না, খুবই অবস্থা খারাপ।
খুবই অবস্থা খারাপ।
এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এই দাম চাচ্ছি আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ টাকা হাঁকানো হয়েছে। দর্শক একটু দেখায় ভালোভাবে, সাড়ে তিন লক্ষ টাকা হাঁকানো হয়েছে। এগুলো দাঁতছে না, দুই দাঁত করে, দুই দাঁত, এটা চার দাঁত খিল পড়ছে আর কি।
হুম, দুই দাঁত করে।
কাস্টমার কেমন দাম দিচ্ছে জোড়াটার?
এই বিশ ভাঙি কয়,
তিন লক্ষ বিশ ভাঙ্গা কয়।
বিশ ভাঙি কয়।
কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন জোড়াটা?
তাও তো মনে করেন যে না, বিশ করে কে নাই।
তিনের ওপারে, তিন বিশ করে কিনায়।
হ্যাঁ,
দেখেন দর্শক, বিশ করে কিনায়, কি অবস্থা দেখেন। তাহলে সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
হাটের অবস্থা কি দেখছি, চল্লিশের নিচে তো সারা যাবে না।
চল্লিশের নিচে ছাড়া যাবে না, না চল্লিশের নিচে তো ছাড়ার টার্গেট প্রশ্নই উঠে না। দেখেন এই যে দেখেন, আগের থেকে কত টাকা জোড়াপতি কমে বিক্রি হচ্ছে এগুলা?
এইখানে মোষ মনে করেন মেলা, তাও তাও মনে করেন যে পঞ্চাশ হাজার।
তারপরে পঞ্চাশ হাজার। দর্শক দেখেন কি অবস্থা, পঞ্চাশ হাজার টাকা কম কিন্তু আগের থেকে। এই যে এগুলো লাটে কিন্তু ভালো ভালো মহিষ আছে, দেখে শুনে তারপরে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটা।
চার পিস। বাজারের কি অবস্থা এই মুহূর্তে?
খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই। চারটার মধ্যে একটাও বিক্রি হয়নি না?
না ভাই।
একটাও বিক্রি হয়নি। দর্শক দেখেন এগুলো জোড়ায় জোড়ায় কিন্তু তারপরে বিক্রি হয়নি। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর চাওয়া দাম, তিন লক্ষ সত্তর হাজার টাকা এই জোড়াটার চাওয়ার দাম। দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার দেখে শুনে তারপরে ক্রয় করতে পারবেন। কাস্টমার কেমন দাম দিল এই মুহূর্তে জোড়াটার?
কাস্টমারকে এখন দাম পাইনি ভাই।
এখনও পাননি। দর্শক দেখেন কি অবস্থা, এখনও দাম পায়নি। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
তিনশো পঁচাশি,
তিন লক্ষ পঁচাশি চাওয়া দাম এই জোড়াটা। মাশাআল্লাহ, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এই জোড়ার দাম পাইছেন?
সাড়ে তিনশো ভাঙে,
সাড়ে তিনশো ভাঙ্গা ডাকে। কেমন টার্গেট করতেছেন এই জোড়াটা?
সাড়ে তিনশো পার।
সাড়ে তিনশো পার হলে ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ, সাড়ে তিনশো পার হলে ছাড়ার টার্গেট ওই জোড়াটা আর কি।
সাথে থাকেন, একটু গুটি গুটি পায়ে ভিতরে যাচ্ছি, ভিতরে অনেকক্ষণ পরে ঢুকতেছি। এগুলো আপনার দেখা যাচ্ছে প্রচুর ভিড়, ভিড়ের কারণে এভাবে দেখা সম্ভব হয় না। এগুলো সাধারণ যে গিরস আছে, ব্যাপারী আছে, তাদেরই মাল কিন্তু। এই যে এখানে এক জোড়া। কেমন আছেন ভাই?
ভালো।
কয় জোড়া নিয়ে আসছিলেন আজকে?
আমার এক জোড়াই ভাই
এক জোড়া। এটা পারি নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। এই যে গাড়ি টানার উপযোগী, দেখেন ঘাড় দেখলে বুঝতে পারবেন। কেমন চাচ্ছেন জোড়াটা?
তোরা চারশো দশ চাচ্ছি ভাই।
চারশো দশ। দশে একটু দেখাই পিছন থেকে। চারশো দশ আঁকানো হয়েছে।
হ্যাঁ,
হিউজফুল কিন্তু মাংসের উপযোগী এবং গাড়ি টানার উপযোগী। দেখাই দেখে বোঝা গেল যে গাড়ি টানার উপযোগী আর কি মহিষ। মাশাল্লাহ। কাস্টমারে কেমন কি দাম দিল এর মধ্যে?
বিশ পঁচিশ,
বিশ পঁচিশ এরকম ডাকে। কেমন টার্গেট করতেছেন?
হ্যাঁ,
কেমন টার্গেট, কত হলে ছাড়া যায়?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, তিনশো বিশ পঁচিশ এরকম ডাকলো, সাড়ে তিনশো হলে ছাড়ার টার্গেট করতেছে আর কি। মাশাল্লাহ। আমদানি আজকে ভরপুর, আমদানি ভরপুর, এতটা পরিমাণ আমদানি হয়েছে যেটা বলে আপনাদেরকে বোঝানো যাবে না। রাজশাহী সিটি হাটে আমদানিগুলো একবার দেখেন, তারপরে আর কি দু চার জোড়ার দাম জানাবো নি ইনশাল্লাহ। আমদানিটা দেখেন দর্শক কি অবস্থা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
মশলা সাতটা।
ষাটটা। বিক্রি হলো কয়টা এই পর্যন্ত?
এখন পর্যন্ত বেশি বিক্রি করতে পারেনি, দাম বলছে
কত দাম বলে এটা?
দুটা বলছে দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ বলে। দাঁতছে কি এগুলা?
না বসেনি, না
দাঁতেনি না? কেমন হলে ছাড়া যায়?
আড়াইশো হলে ছাড়া যাবে।
আড়াইশো হলে ছাড়ার টার্গেট, আড়াইশো হলে ছাড়ার টার্গেট। দুই লক্ষ বিশ দাম দেয় আর কি। মাশাল্লাহ। দেখেন দর্শক, এগুলো কিন্তু হিউজ ফুল, বিগ বিগ সাইজের মহিষও আছে, ছোট বড় সবই আছে। আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে বের করা হচ্ছে দাঁত দেখার জন্য, দেখেন। হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই, এই মহিষগুলো দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন।
ভাই এই দুটো ছবি তুলতে
কেমন আছেন কাকা?
আর ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন?
আইন এখন ছটা, চারটা চারটা
ছয়টা। বিক্রি করলেন কয়টা এই পর্যন্ত? মাশাল্লাহ, চারটা বিক্রি হয়েছে। বাজারে কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার কম।
কাস্টমার কম না? পার পিস জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
এই না না বেশি, হুম, বিশ হাজার করে নাই।
আরও বেশি না? আরও বেশি, বিশ হাজার নাই। এ জোড়া কেমন চাচ্ছেন?
এ জোড়ার দাম তো হাতে তিনশো,
তিন লক্ষ টাকা চাচ্ছেন। তিন লক্ষ হাঁকানো হয়েছে। দাঁতছে কি এগুলা?
দু দাঁত করে
দুই দাঁত করে বয়স। তিন লক্ষ টাকা চাওয়া দাম। সর্বশেষ কেমন দাম পাইলেন?
আশি হাজার,
দুই লক্ষ আশি পাইলেন গৃহস্থের কাছ থেকে। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
নব্বই।
নব্বই। আশি পাইছেন, নব্বই হলে ছাড়ার টার্গেট।
আরে বাবা মোষের দাম বলে না, যে দাম বলে সে দাম এখন তো দামই বলে না তো।
মাশাল্লাহ। দাম বলে না, না চালান আসে না,
চালান আসে না, চালানের মুখ থুবো।
চালানের থেকেও লস বলে।
আরে কম দামে দিয়ে দেবো মোষ, চালান আসছে না। মোষ তিনশোর মোষ দিচ্ছে আছে আশিতে নব্বইতে, তাহলে
এই যে দেখেন দর্শক কি অবস্থা, চালান আসতেছে না, যেটা বারবার বলতেছে। দেখেন কোয়ালিটি বোঝে মহিষ কিনতে হবে, কোয়ালিটি বোঝে। এগুলো লাট আছে কিন্তু প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে লাট আছে মাশাআল্লাহ।
এসব ছবি কি পাঠাচ্ছি এবার ফেসবুকে?
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, আমদানি কিন্তু প্রচুর পরিমাণে, দেখাশোনাও চলতেছে, দেখে শুনে সেইভাবে আপনাদেরকে দাম দিতে হবে। এই যে হাট কিন্তু পুরাই জমজমাট এই মুহূর্তে, হাট পুরাই জমজমাট। এই যে দর্শক তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে এই জোড়াটা দেখেন দুই লক্ষ ষাট দাম দেওয়া হয়েছে। কাস্টমার আছে ওইভাবে বলা যাচ্ছে না, তারপরও যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে বকনা মহিষের কালেকশনও আছে এইদিকে। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, প্রচুর আমদানি, এসে দেখে শুনে তারপরে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারবে। বেচা কেনায় পুরাই জমজমাট এই মুহূর্তে। কাকা এগুলো আপনার নাকি কিনতে আসছেন?
না না, হ্যাঁ
বাজারের কি অবস্থা, কেমন মনে হলো আজকে বাজার?
কেন করে কব
একটাও নিছেন এ পর্যন্ত?
না।
এখনো নেননি, নেওয়ার জন্য আসলো, বাজারই বলতে পারতেছে না। দেখেন কোন পাগলের পাল্লায় পড়লাম। দেখেন মাশাআল্লাহ আমদানিটা দেখেন দর্শক, এতটা পরিমাণ আমদানি, দেখে শুনে তারপরে কিন্তু দাম দর করে নিতে হবে এই মালগুলো। দর্শক আপনাদেরকে প্রচুর আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে। একটু দামের ধারণা দিই। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে দশ ছটা
বাজার কেমন মনে হচ্ছে আগের তুলনায়?
আর কড়া বাজার,
বাজার খুবই কড়া না? পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
এগুলো তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো এরকম জোড়া বিক্রি হচ্ছে না? তিনশো সাড়ে তিনশো এরকমই জোড়া বিক্রি হচ্ছে। যারা কিনতে চাচ্ছেন আসতে হবে রাজশাহী সদরে থেকে, সেখান থেকে দুই থেকে আড়াই কিলোমিটার রাজশাহী সিটি হাটে। দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটা বড় হয়ে গেছে, আর বাড়াবো না, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।